বর্তমান সময়ে আপনার বেশিরভাগ আসলে সবাই আসলে ব্যাংকে টাকা রাখে। এখন ব্যাংকে আপনি হয়তো সেভিং অ্যাকাউন্টে টাকা রাখছেন অথবা এফডিআর করে অ্যাকাউন্টে টাকা রাখছেন। এই টাকার মালিক এক সময় সরকার হয়ে যাবে। এখন বলবেন যে কিভাবে সরকার আসলে আমার টাকার মালিক হবে? আপনি তো অ্যাকাউন্ট করার সময় একটা নমিনি দিছেন। আপনি যদি কোনো দুর্ঘটনাজনিত কারণে বা যে কোনো কারণে আপনি মারা গেলেন, মারা যাওয়ার পর আপনার নমিনি যাকে দিছেন সে টাকাগুলো তুলে নিয়ে আসবে। কিন্তু নমিনি থাকা সত্ত্বেও আপনি এই টাকাটা আপনি পাবেন না, আপনার নমিনিও টাকাটা পাবেন না, কারণ এটা সরকারের ব্যাংকে, সরকারি বাংলাদেশ ব্যাংকে চলে যাবে। কেন চলে যাবে সেটা নিয়ে আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। সম্পূর্ণ ভিডিও দেওয়ার অনুরোধ রইল, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন অথবা অন্য একজনকে জানিয়ে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন।
কোন পরিস্থিতিতে ব্যাংকে জমা রাখলে আপনার টাকার মালিক হয়ে যাবে সরকার? ব্যাংকে লেনদেন করার জন্য, মানে টাকা যখন ইচ্ছে জমা দিবেন, যখন প্রয়োজন চেক দিয়ে টাকা তুলবেন, এই ধরনের অ্যাকাউন্ট আছে ব্যাংকে তিন প্রকারের। যেমন সঞ্চয় হিসাব, সেটা আমরা সবাই চিনি, আমরা সবাই খুলে থাকি, সেভিং অ্যাকাউন্ট নামে পরিচিত। এছাড়া আছে কারেন্ট অ্যাকাউন্ট, সেটা ব্যবসায়ীরা খুলে থাকে। এছাড়া আরেক ধরনের অ্যাকাউন্ট আছে SND account, মানে সেটা শর্ট নোটিশ ডিপোজিট অ্যাকাউন্ট, সেটাও ব্যবসায়ীরা বা বড় বড় প্রতিষ্ঠান খুলে থাকে। তো এই ধরনের অ্যাকাউন্টে যাদের টাকা আছে, তারা যদি ওই অ্যাকাউন্টগুলোতে লেনদেন না করে, তাহলে এইরকম লেনদেন যদি সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে 6 মাস না করে, তাহলে অ্যাকাউন্টটা হয়ে যাবে ইনঅপারেটিভ অ্যাকাউন্ট। কারেন্ট বা SND অ্যাকাউন্টের ক্ষেত্রে 6 মাস সেই অ্যাকাউন্টে হয়ে যাবে ইনঅপারেটিভ অ্যাকাউন্ট। এখন যখন একটা অ্যাকাউন্ট আপনার ইনঅপারেটিভ হয়ে যাবে, সেই দিন থেকে আপনি যদি আরও 18 মাস লেনদেন না করেন, যদি সেটা সেভিং অ্যাকাউন্ট হয়, তখন এই অ্যাকাউন্টটা হয়ে যাবে ডরমেন্ট অ্যাকাউন্ট। আর কারেন্ট অ্যাকাউন্ট এবং SND অ্যাকাউন্টের ক্ষেত্রে ইনঅপারেটিভ হওয়ার তারিখ থেকে 6 মাস লেনদেন না করলে সেটা হয়ে যাবে ডরমেন্ট অ্যাকাউন্ট। এখন একটা অ্যাকাউন্ট যখন ডরমেন্ট হয়ে যায়, তখন আপনারা এই অ্যাকাউন্টটা স্বাভাবিক করার জন্য ওই ব্যাংকে যোগাযোগ করতে হবে। এটা অ্যাপ্লিকেশন করলে আবার সেটা স্বাভাবিক হয়ে যাবে এবং এটার জন্য কোনো ফি দিতে হবে না, আপনাকে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। বাংলাদেশ ব্যাংক সার্কুলার এটা বলা আছে। কিন্তু কথা হলো যে আপনি যে দিন থেকে লেনদেন করা বন্ধ করলেন, ওই অ্যাকাউন্টটাতে সেই দিন থেকে এই লেনদেন না করার টাইম যদি 10 বছর হয়ে যায়, 10 বছর হয়ে গেল আপনি কোনো টাকা উত্তোলন করছেন না, চেক দিয়ে আপনি কার্ড দিয়ে টাকা উত্তোলন করছেন না, আপনি ট্রান্সফার করে টাকা উত্তোলন করছেন না এই অ্যাকাউন্ট থেকে। তারপর আপনি ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে টাকা এখান থেকে কোথাও ট্রান্সফার করছেন না, মানে কোনো খোঁজ খবর নাই আপনার, অথবা আপনি লেনদেন না করলে ওই যে ব্যাংক থেকে আপনারা জানেন ইয়ারলি একটা আপনার স্টেটমেন্ট পাঠানো হয়, সেই স্টেটমেন্ট ও আপনি রিসিভ করছেন না, মানে আপনি নির্দেশ, আপনার কোনো খোঁজ খবর নাই বা আপনি দেশের বাহিরে চলে গেছেন, বা অনেক সময় এরকম হয় যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। তো এই ক্ষেত্রে আপনার এরকম 10 বছর যখন হয়ে যায় তখন ওই ব্যাংক আপনার ব্যাংক কোম্পানি আইন 1991 অনুযায়ী মেবি এটা 35 দ্বারা বলা আছে, ওই ব্যাংক কি করে এই অ্যাকাউন্টের তথ্য এবং টাকাগুলো সে বাংলাদেশ ব্যাংকে পাঠিয়ে দিবে এবং এই তথ্যটা সে তার ওয়েবসাইটে দিয়ে দিবে। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আপনি লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে বক্সে বা কমেন্টে পিন পোস্টে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন যে বাংলাদেশ ব্যাংক ওয়েবসাইটে কোন কোম্পানি এরকম কত টাকা আনক্লাইমেট কতটা অ্যাকাউন্ট পড়ে আছে। আপনাদেরকে শুধু একটা এক্সাম্পল বলি, যেমন পূবালী ব্যাংকের তথ্য আমি দেখেছিলাম, আমি আগ্রহের কারণে তাদের এখানে দেখলাম যে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত মোট 1164টা অ্যাকাউন্টে প্রায় 1,02,30,777 টাকা এরকম আনক্লাইমেট বাবদ, মানে অদাবি, মানে দাবি করছে না, তাদের এই টাকা কাস্টমারদের পড়ে আছে। এই টাকাটা তারা বাংলাদেশ ব্যাংকে পাঠিয়েছে। হিসাবটা এখন বাংলাদেশ ব্যাংক এক বছরে এটা রিজার্ভ করবে। সেই হিসাবটা এই এক বছরের মধ্যে যাদের অ্যাকাউন্টে টাকা আছে তারা বা তাদের উত্তরসূরিরা, তারা যদি ওই ব্যাংকে গিয়ে যোগাযোগ না করে তাহলে বাংলাদেশ ব্যাংক এই টাকাটা এক বছর পরে আলটিমেটলি গভর্নমেন্টের অ্যাকাউন্টে চলে যাবে, কিন্তু জমা করে দিবে। আর গভর্নমেন্টের অ্যাকাউন্টে যখন টাকা জমা হয়ে যাবে তখন এই টাকাটা মালিকানা সরকার পেয়ে যাবে এবং আপনারা কিন্তু আর এই টাকার দাবি করতে পারবেন। সুতরাং আমি বলছি আপনাদেরকে, যাদের এরকম অ্যাকাউন্ট ছিল বা তাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আপনারা জানেন যে তাদের অ্যাকাউন্ট থাকতে পারে এই ব্যাংকে, আপনারা কিন্তু আমি যে লিঙ্ক দিলাম সেখানে বিভিন্ন ব্যাংকের কোন ব্যাংকের কোন অ্যাকাউন্ট তাদের বিস্তারিত তথ্য সহ দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এরকম আনক্লাইমেড ডিপোজিট আপনাদের রিলেটিভ বা নিজেদের কারো আছে কিনা, থাকলে সে সকল ব্যাংকে গিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করলে ব্যাংকে এই টাকাটা আপনারা ফেরত আনতে পারবেন।